হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আমার বাড়ির কাছে খুব সুন্দর একটা জায়গা উলুবেড়িয়া কালীবাড়ি। কালীবাড়ি যাওয়ার পথে দেখলাম আকাশে রামধনু উঠেছে। অনেকদিন পর দেখলাম রামধনু, আর তার সাথে তোমরাও দেখে নিলে আকাশে রামধনু। তারপর আমরা চলে এলাম উলুবেড়িয়া কালীবাড়ি। এই যে গেটটা দেখতে পাচ্ছ তোমরা, উলুবেড়িয়া কালীবাড়ির প্রবেশ গেট, শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা। আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলো ভেতরে প্রবেশ করা যাক। আমরা এবার কালীবাড়ির ভেতরে প্রবেশ করছি। আমরা ভেতরে প্রবেশ করে দেখলাম দুর্গাপুজোর প্রস্তুতি চলছে। উলুবেড়িয়া কালীবাড়িতে কিন্তু দুর্গাপুজো হয়, আর এই মন্দিরটি হলো দুর্গা মন্দির। আর দুর্গাপুজো হাতে গোনা আর বেশি দিন বাকি নেই, চুরানব্বই দিনের মতো বাকি। জোর কদমে চলছে উলুবেড়িয়া কালীবাড়িতে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার।
এই মন্দিরটি হলো উলুবেড়িয়া কালীবাড়ি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির। এই মন্দিরের অনেক ইতিহাস আছে, অলরেডি আমার একটা ভিডিও করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, প্লিজ তোমরা গিয়ে একবার চেক করে আসবে। উলুবেড়িয়া কালীবাড়ি প্রায় একশো বছরেরও বেশি পুরানো এই মন্দিরটি। উলুবেড়িয়া কালীবাড়িতে রয়েছে কৃষ্ণ মন্দির, শিব মন্দির, আরও অনেক মন্দির রয়েছে এখানে। উলুবেড়িয়া শহরের প্রাণকেন্দ্র হলো উলুবেড়িয়া কালীবাড়ি, আর উলুবেড়িয়া কালীবাড়ির পাশে রয়েছে ভাগীরথী গঙ্গা। উলুবেড়িয়া কালীবাড়ি থেকে তোমরা বেরিয়ে কিছুটা সময় তোমরা গঙ্গার ধারে কাটাতে পারো। উলুবেড়িয়ার বিখ্যাত উলুবেড়িয়ার রাস এই জায়গাতে বসে, আর এই দুদিকে কিন্তু রাসের যে থিমগুলি হয় সেই থিমগুলি এখানে তুলে ধরা হয়। এটি হলো রাসের মেন মঞ্চ, এখানে থিমের আকারে সমস্ত কিছু তুলে ধরা হয়। আমরা উলুবেড়িয়া কালীবাড়ি থেকে বেরিয়ে গঙ্গার ঘাটের দিকে যাব।
আর এই মাঠটিতে উলুবেড়িয়া কালীবাড়ির বিভিন্ন অনুষ্ঠান এই মাঠে হয়ে থাকে, আর উলুবেড়িয়া রাসের মেলাটা এই মাঠেই হয়। আর তোমরা কালীবাড়ির মাঠে অনেক খাবারের দোকান পেয়ে যাবে। আমরা নিয়ে নিয়েছিলাম একটা ঘটি গরম, বেশ দারুণ খেতে ছিল। আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।